ছাত্র জনতার গণ আন্দোলনে তোপের মুখে পড়ে প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগে উচ্ছ্বসিত ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। আওয়ামী লীগ সরকারের পতন হওয়ায় বিতরণ করা হয় মিষ্টি। এছাড়া নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করে আয়োজন করা হয় দোয়া মাহফিলের। প্রবাসী বাংলাদেশিরা জানান, দীর্ঘ পনেরো বছর দেশে স্বৈরাচারী শাসক ছিল, সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। ঐতিহাসিক এই বিজয় বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। দোয়া মাহফিল পরিচালনা করেন নাসির শিকদার, সভাপতিত্ব করেন হেদায়েতুল ইসলাম হেফাজত। এ সময় উপস্থিত ছিলেন নূর হোসেন তালুকদার, সেলিম উদ্দিন পারভেজ, এ কে খান, নুরুল আলম, লোকমান হোসেন সহ আরও অনেকে।